Assalamualaikum Warahmatullahi Wabarakatuh. আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ। আজকে আমরা জানব তাকওয়া কাকে বলে। তাকওয়ার মূল অর্থ হলো ভয় করা, বিরত থাকা, বেছে বেছে চলা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এক ব্যক্তি জিজ্ঞাসা করলেন যে তাকওয়া কাকে বলে? তিনি বললেন, তাকওয়া চার জিনিস, অর্থাৎ চার জিনিসের নাম তাকওয়া। নাম্বার 1, আল খাউফু মিনাল জালিল, আল্লাহ তাআলার ভয়। আল্লাহ তাআলার ভয় যার অন্তরের মধ্যে রয়েছে সে কখনো গুনাহের কাজ করতে পারবে না। দেখেন, দুনিয়াতে যত মানুষ গুনাহের কাজ করে তার ভিতরে আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে এই গুনাহের কাজে সে লিপ্ত হয়। যদি আল্লাহ তাআলার ভয় তার দিলের মধ্যে থাকতো তাহলে সে গুনাহের কাজে লিপ্ত হতে পারতো না, গুনাহের কাজটা করতে পারতো না। চুরি করা বলেন, ডাকাতি বলেন, জিনার কাজ বলেন, চোর যখন চুরি করে তার ভিতরে আল্লাহ তাআলার ভয় না থাকার কারণে সে চুরি করে। জিনাকারী যখন জিনাহের কাজটা করে তখন তার ভিতরে আল্লাহ তাআলার ভয় থাকে না। আল্লাহ তাআলার ভয় যদি থাকতো যে আমাকে আল্লাহ তাআলার সামনে দাঁড়াইতে হবে, যদি জিজ্ঞাসা করে আল্লাহ তাআলা যে তুমি এই জিনার কাজটা কেন করছিলা, চুরির এই গুনাহের কাজটা কেন করছিলা, তখন কি জবাব দিব? এই ভয়টা থাকলে সে কখনো গুনাহের কাজটা করতে পারতো না। এই জন্য 1 নম্বর হলো আল খাউফু মিনাল জালিল, আল্লাহ তাআলার ভয় পরিপূর্ণভাবে দিলের মধ্যে রাখা। নাম্বার 2, আল আমালু বিত্তানজিল, কোরআন অনুযায়ী নিজের জীবনকে পরিচালিত করা, নিজের জীবনকে গড়া। দেখেন, আল্লাহ তাআলার ভয় আছে কিন্তু আমি আমার নিজ স্বাধীন মতো চলি, নিজ ইচ্ছা মতো চলি, কোরআন অনুযায়ী চলি না, তাহলে কিন্তু তাকওয়া অর্জন হবে না। আল্লাহ তাআলার ভয়ও থাকতে হবে এবং কোরআন অনুযায়ী জীবনকে পরিচালিত করতে হবে, কোরআন অনুযায়ী নিজের জীবনকে চালাইতে হবে, তাহলেই তাকওয়া অর্জন হবে। 3 নম্বর হলো আল কনাতু বিল কলিল, অল্পতে সন্তুষ্ট থাকা। আল্লাহ তাআলা আমাকে যা দিয়েছে, যতটুক দিয়েছে, এর উপরে সন্তুষ্ট থেকে আলহামদুলিল্লাহ শুকরিয়া আদায় করা। দেখেন, এই সব কিছু নির্ধারণ করার মালিক হলেন আল্লাহ। আল্লাহ আমাকে যা কিছু দিয়েছেন এটাই যথেষ্ট, এর বেশি হলেও সমস্যা, এর কম হলেও সমস্যা। এই জন্যে আল কনাতু বিল কলিল, অল্পতে সন্তুষ্ট থাকা, আল্লাহ তাআলা যা কিছু দিয়েছে আলহামদুলিল্লাহ বলা। 4 নম্বর হলো ওয়াল ইস্তেদাল লিয়াউমির রাহিল, অর্থাৎ আমাকে এই দুনিয়া থেকে চলে যেতে হবে।
আমরা এই দুনিয়াতে থাকতে পারবো না, কারণ দুনিয়া থাকার জায়গা না। আমাকে আপনাকে একদিন মৃত্যুবরণ করতে হবে, আমাকে আপনাকে একদিন কবর জগতে যাইতে হবে, এটা বিশ্বাস করা। কবি বলেন, ইহা হামসাব মুসাফির হায় ওহি আখির ঠিকানা, কোই আগে রওয়ানা হয় কোই পিছে রওয়ানা। অর্থাৎ যে এই দুনিয়া হইতেছে মুসাফিরখানা। মুসাফির যখন কোথাও সফরে গেলে সে সেখানে চিরস্থায়ীভাবে থাকে না, আবার তার গন্তব্যস্থানে চলে আসে। তদ্রূপ দুনিয়া আমাদের চিরস্থায়ী না, ক্ষণস্থায়ী। আমাকে আপনাকে একদিন আবার ওই কবর জগতে চলে যাইতে হবে। অতএব এটা বিশ্বাস করা। এই চার জিনিসের নাম হলো তাকওয়া। এই চার জিনিস যার ভিতরে থাকবে সে তাকওয়াওয়ালা। আর যে যত বেশি তাকওয়াওয়ালা হবে, তাকওয়াবান হবে, আল্লাহ তাআলার কাছে সে তত বেশি প্রিয় হবে। অতএব আমাকে আপনাকে তাকওয়া অর্জন করতে হবে। আল্লাহ তাআলা আমাদের সকলকে পরিপূর্ণভাবে তাকওয়া অর্জন করার তৌফিক দান করুন।